কোটি বছর তোমাকে দেখি না কলমে মহাদেব সাহা এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাব এই কারার প্রাচীর ছুটে যাব নগর রাজ্যে পাতাল পুরিতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেবো কাঁটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না